চট্টগ্রামের সাতকানিয়ার এওচিয়ার ছনখোলা এলাকায় এস এম বি ব্রিকফিল্ড থেকে তিন কোটি টাকা মূল্যের তিন লক্ষ ইট লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ নোমান। আদালতের নিষেধাজ্ঞা অমান্য করেই ওই ইট লুট করেছে অভিযোগ তার। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলনের মাধ্যমে এস এম বি ব্রিকফিল্ড ব্যবসায়ী ভুক্তভোগী মোহাম্মদ নোমান অভিযোগ করে বলেন, শতাধিক সন্ত্রাসীরা তিরিশ থেকে পঁয়ত্রিশটি ট্রাক নিয়ে গত আট জুলাই সোমবার সকালে আটটায় প্রকাশ্যে তার ব্রিকফিল্ড থেকে তিন লক্ষ ইট লুট করলেও সন্ত্রাসীদের হাতে অস্ত্রশস্ত্র থাকায় কেউ প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি। ভুক্তভোগী নোমান সাংবাদিকদের বলেন, আদালতের নির্দেশে উক্ত ব্রিকফিল্ডের উৎপাদন এবং বিক্রয় সহ যাবতীয় কার্যক্রম প্রায় ষোলো মাস বন্ধ থাকায় ফিল্ডে তিরিশ লক্ষ ইট রয়েছে, যা বর্তমান বাজার মূল্য তিরিশ কোটি টাকা। সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে ওসমান গনির নেতৃত্বে ব্রিকফিল্ডটিতে লুটতরাজ চালায়। স্থানীয় ওসমান গনি ও সাতকানিয়ার এওসিআর ছনখোলা এলাকার আনসারুল হকের লোভ দৃষ্টি পড়েছে তার এই ব্রিকফিল্ডে। তার নেতৃত্বে গত বছর দুই হাজার তেইশ সালের আঠারো মে সন্ধ্যায় একদল সন্ত্রাসী সাথে নিয়ে ব্রিকফিল্ডের প্রবেশ করে এবং পাঁচ লক্ষ টাকা দাবি করা হয়। চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর ফলে এ ধরনের লুটতরাজ চালানো হচ্ছে। এ বিষয়ে বারবার স্থানীয় চেয়ারম্যান ও প্রশাসনের কোনো জোরালো হস্তক্ষেপ পাওয়া যাচ্ছে না বলেও অভিযোগ করেন ভুক্তভোগী নোমান। এ সময় সংবাদ সম্মেলন থেকে এ লুটতরাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে অচিরেই সঠিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করেন।